বারাং বেশি হয়েছে, যার কারণে এয়ারপোর্ট থেকে এই যে মালগুলো কমাইতেছে, দেখছেন? যারাই যান এয়ারপোর্ট থেকে বারাং বেশি নেবেন না, বারাং বেশি নিলে কিন্তু কমাইতে হবে। আমাদের বেশি মাল হয়ে যাওয়ার কারণে মাল কিন্তু কমাইতেছে, ঠিক আছে? তো যারাই যান ফ্লাইটে বা মাল সামান কমায় কমায় নেবেন, কারণ বেশি হলে কিন্তু এই যে সব নামায় রাখতে হবে। এয়ারপোর্টে যারাই মাল নিয়ে আসেন, মাইপা মাপ মতন মাল নিয়ে আসেন, বেশি মাল নিয়ে আসলে কিন্তু রাইখা দিব, আইলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, সব খুলতে হয় আবার নতুন করে। মাল বেশি হয়ে যাওয়ার কারণে এগুলো সব কমানোর জন্য আমাদের টিম সবাই মাল বেশি হওয়ার কারণে সবাই কমা কমা নিতেছে। এই যে এক লাখ এস মাল বেশি হয়েছিল,
Okay, so should should be kosong atau flight masuk apa-apa?
ওই যে লাকিস প্রত্যেকের মাল বেশি হয়েছিল। মাল বেশি হইলে সবাই কমায় কমায় নেবেন। এয়ারপোর্টে কিন্তু সব রাইখা দেয় খুব সাবধানে, ঠিক আছে? এই দেখেন সব খুলতে হইছে। এই হ্যান্ডসাম বয় দাঁড়া রইছে, ওর কিছু হয় নাই, ওর ব্যাগ পিছনে আসলো, যার কারণে কোনো সমস্যা নেই। আমারটা ওই যে আমার পিছনে আছে, যার কারণে আমার আমার আমাদেরটা লাগানো লাগে নাই, ঠিক আছে? বেশি আনলে কিন্তু সমস্যা হবে। Sudah.
গাইস ভালো থাকবেন সবাই, বাই।